শিল্পকলার আদিম একটি রূপ মূকাভিনয়। সংলাপ ছাড়া মুখভঙ্গি এবং দেহের বিভিন্ন ক্রিয়াকলার সহায়তায় ইলুইশন বা ভ্রম সৃষ্টির মাধ্যমে দর্শকের কাছে কোনো ঘটনা উপস্থাপন করাকে বলে মূকাভিনয়। গত বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার সন্ধ্যায় জেলা Shilpokala academi খুলনার মঞ্চে সাদা মেকআপ এবং কালো পোশাকে দর্শকের সামনে সেই ঘটনাগুলি উপস্থাপন করলেন তিন দিনব্যাপী মূকাভিনয় কর্মশালায় অংশ নেওয়া প্রশিক্ষক ও প্রশিক্ষণার্থীরা। পারফর্মিং আর্টের যত শাখা আছে, যেমন অভিনয়, নাচ, গান, আবৃত্তি, তার সবগুলোতেই অভিব্যক্তি বা এক্সপ্রেশন এবং আঙ্গিক ভাষার ব্যবহার জরুরি। মূকাভিনয় চর্চার মাধ্যমে সঠিক অভিব্যক্তি প্রকাশ এবং শরীরের সাবলীল ভাব প্রকাশ করা সম্ভব। এই জন্য মূকাভিনয় শিল্পকে সকল পারফর্মিং আর্টের সহায়ক বলা হয়।
আমি একজন নৃত্যশিল্পী। আমি প্রায় অনেক বছরই নাচ করতেছি। তিন দিনের যে কর্মশালাটা, এখানে আমি বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পেরেছি, নবরস, আরও অনেক অঙ্গভঙ্গি আমি যেটা শিখেছি সেটা আমার নাচে আশা করি আমার অনেক ভালো কাজে দিবে। মাইমটা আমাদের অবশ্যই শেখা অনেক জরুরি, নাচের ক্ষেত্রে হোক, অভিনয়ের ক্ষেত্রে হোক বা কবিতা আবৃত্তির ক্ষেত্রে হোক।
আমি খায়রুন নাহার, পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয়ের চারুকলার। যখন আমি প্রথম শুনলাম যে হচ্ছে এই কর্মশালাটা অনুষ্ঠিত হবে, তখন আমি ভীষণই আগ্রহী ছিলাম এবং পরবর্তীতে যোগাযোগ করে আমি আসলাম। তারপর আমরা অনেক কিছু শিখেছি তিন দিনে। তিন দিনে হচ্ছে বিভিন্ন রকমের মুভমেন্ট, আমরা বিভিন্ন হাঁটার মুভমেন্ট শিখেছি। এগুলো আমার দেখা যাচ্ছে আমি যদি পরবর্তীতে কোনো অভিনয় করতে যাই তখন আমার অনেক কাজে লাগবে।
এই অঞ্চলে আসলে মূকাভিনয় প্রদর্শনীটা আমি নিজে ব্যক্তিগতভাবে কম দেখেছি।
আমার কাছে ব্যক্তিগত ভালো লাগছে। আমি একজন নাচের আর্টিস্ট হিসাবে এই ওয়ার্কশপগুলো না করলে সে একজন ভালো আর্টিস্ট হতে পারবে না, নাচের হোক বা অভিনয়ের হোক। এটা আমার কাছে অনেক ভালো লাগছে।
উল্লেখ্য, স্বাধীনতা পরবর্তীকালে একুশে পদকপ্রাপ্ত মূকাভিনেতা partha pratim majumder এর মাধ্যমে বাংলাদেশে এই শিল্পটির বীজ রোপিত হয়। পরবর্তীকালে জিল্লুর রহমান জন, কাজী মাশহুরুল হুদা, দেবাংশু হোর সহ অন্যান্য শিল্পীরা মূকাভিনয় শিল্পচর্চার ধারাবাহিকতা বজায় রাখেন। খুলনায় এই মূকাভিনয় শিল্পকে বেগবান করার প্রত্যয় নিয়ে নিরলসভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন কর্মশালার প্রশিক্ষক al masum shobuj, গুনাই বিবির প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী পরশমণি জ্যোতি ও জলছবি ইভেন্ট খুলনার পরিচালক সাইদুর রহমান বাপ্পি। একই সাথে খুলনার মূকাভিনয়ের একটি দল গঠনের জন্য সার্বিক সহায়তা প্রদান করে চলেছেন জেলা শিল্পকলা একাডেমির সম্মানিত কালচারাল অফিসার সুজিত সাহা। মূকাভিনয় শিল্প সারা দেশে আরও সমৃদ্ধ হোক, এটিই সকল সাংস্কৃতিক প্রেমীদের কাম্য।